আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো এগুলো হচ্ছে স্বর্ণ মসলিন শাড়ি। তো আবার চলে আসলাম, আপনারা রিয়েলটা চেয়েছিলেন, এটা হচ্ছে কাতান বডির স্বর্ণ মসলিন শাড়িটা আমার প্রচুর পরিমাণে চলে আসছে। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে, আগে ছিল তেইশশো টাকা রিয়েল স্বর্ণ মসলিনটা, এখন এখন বাইশশো টাকা, আগে তেইশশো টাকা ছিল। তো খুবই সুন্দর শাড়িটা দেখেন, আনকমন শাড়িটা দেখেন। ওকে, এটা হলো ম্যাজেন্ডা কালার, কালারগুলো দেখে তো
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটা আছে গ্রিন কালার, পাট পাটটা
এটা হচ্ছে রিয়েলটা চলে আসছে আমার যে কাতান পাড়ের পাড়টা যেটা, এটা তো এটার প্রাইসও বাইশশো টাকা পড়বে, আগে তেইশশো টাকা ছিল।
বাইশশো টাকা।
তো এটা হচ্ছে যে ব্লু কালারটা, আরেকটা কালার আছে, তো রেডটা দাও, খোলো একটা শাড়ি।
ব্লু কালার, একটা কালার রেড। এই যে আঁচলটা আসবে, প্রত্যেক সঙ্গে ব্লাউজ পিস দেওয়া আছে।
ওকে, ধরো তো অনেক সুন্দর শাড়িটা, এটা আঁচলটা হবে আর সম্পূর্ণ বডিতে স্বর্ণ মসলিন শাড়িটা আছে, অল ওভার কাজ করা আছে।
নিচের পাটটা পুরো অল ওভার এরকম কাজ করা
তো আপনারা একরকম অনেকগুলো চাইলেও দিতে পারবো, মাত্র বাইশশো টাকা পড়বে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে জেড ব্লু ব্লু কালারটা,
জাম কালার
আর এটা হচ্ছে গ্রিন কালারটা। তো এটা মনে হয় এই সাইডে চারটা কালার হয়। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে, এটা কি আরেকটা কালার দেখতে?
লাস্টে ছিল কালচে জাম কালার।
হ্যাঁ, ও ওয়াও, এটা আরেকটা কালার চলে আসছে, একদম রিয়েল কাতান পিটানো, যেটা বেনারস কাতান পাড়ের কাজ করা হয়েছে, মাত্র বাইশশো টাকা পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমে শাড়িতে নিয়ে যাবেন। তিনটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। এই যে অনলাইন নাম্বারটা, দাঁড়াও না, দেরি করো না, অনলাইন নাম্বারটা স্ক্রিনশট দিয়ে আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে আপনার শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে তিনশো তিরানব্বই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।